ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি কথা বলবো যাদের ভিতরে Anxiety বা উদ্বিগ্নতা থাকে তাদের আচরণগত কি কি লক্ষণ দেখা দেয়। আপনার ভিতরে থাকলে আপনি নিজে যেমন চেক করতে পারবেন, সাথে সাথে অন্য কারো ভিতরে যদি আপনি দেখেন এই লক্ষণগুলো তাহলে বুঝতে পারবেন তার ভিতরে Anxiety বা উদ্বিগ্নতা কাজ করেছে। তার মানে আপনি আপনার নিজের ডায়াগনোসিস নিজে করতে পারবেন বা অন্যকে দেখেও আপনি বুঝতে পারবেন আচরণগুলো তার ভিতরে Anxiety রয়েছে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। ভবিষ্যতে যে কোনো প্রকার মানসিক সমস্যা যদি কোনো বিষয় আপনার জানার থাকে বা আপনি জানতে চান, আমার এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। সেজন্য আমার সাথে থাকতে হবে। আর আমার সাথে থাকা মানে হচ্ছে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করা। আশা করি থাকবেন। মানসিক স্বাস্থ্যের যে কোনো রকমের প্রশ্ন থাকুক বা যে কোনো রকমের সমস্যায় আমার সাথে শেয়ার করতে পারবেন। প্রথমেই যে বিষয়টি আমরা সবসময় ইম্পর্টেন্টলি দেখি যে যাদের ভিতরে Anxiety থাকে তাদের বেশিরভাগই অস্থিরতা তৈরি হয় ভবিষ্যতের কথা চিন্তা করে। সবসময় চিন্তা থাকে ভবিষ্যতে কি করব, কোনটি হবে সেই জিনিসটি। তাদের অ্যাক্টিভিটিগুলোর ক্ষেত্রে কি হয়, তাদের আগে যে অ্যাক্টিভিটিগুলো করতো সব কিছুতে একটা জিনিস যখন হতো সেই প্রতিদিনের কাজগুলো করতো, কিন্তু যখন Anxiety থাকছে তখন তার সেই সক্ষমতা থাকে না সেই কাজগুলো করার। হয়তোবা দিনের বা তার প্রাত্যহিক যে জীবন পরিচালনা করার জন্য যে কাজগুলো তার করার কথা ছিল সেগুলো করতে পারে না। তাদের সোশ্যাল উইথড্রয়াল হয় এবং তারা আইসোলেটেড হয়ে যায়। মানুষের সমাজে যারা ছিল, যাদের সাথে মিশত, এখন আর সে মিশছে না কোনো কারণে, হয়তোবা তার ভয়, অস্বস্তি, বিরক্ত বোধ, এই যে বিষয়গুলো কাজ করে। এবং এর পিছনে কি কারণ? এই যে উদ্বিগ্নতা বা মানসিক চাপ। তারা বিভিন্ন রকমের রেসপন্সিবিলিটি থাকে সবসময়, সবারই থাকে বয়স অনুযায়ী বা তার গ্রোথ অনুযায়ী, কিন্তু তার ভিতরে সেই অ্যাংজাইটির কারণে সে কিন্তু ক্যাপাবল হয় না, তার রেসপন্সিবিলিটি সে পালন করে না, পালন করতে চায় না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, তারা কিন্তু সেফলি থাকার চেষ্টা করে এবং তারা সবসময় সেফটি বিহেভিয়ার করতে চায়, মানে যেটা তাদের জন্য ভালো হবে সেটাই কিন্তু তারা করতে চায়। অনেক ক্ষেত্রে কিছু কিছু জায়গা আছে বা কিছু কিছু বিষয় আসে যেগুলো তারা মনে করলেই তার ভিতরে একটা Anxiety কাজ করে, অ্যাংশাসনেস কাজ করে, তখন কিন্তু তারা ওই বিষয়গুলো থেকে নিজেকে দূরে রাখে বা ওই জায়গাগুলোতে তারা যায় না। আপনারা দেখবেন অনেকের ভিতরে PTSD থাকে, পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। ওই ব্যক্তি বা ওই লোকের যখন ওই নির্দিষ্ট জায়গায় যেখানে তার ট্রমাটা কাজ করেছিল সেখানে কিন্তু নিজেকে উইথড্র করে, সেখানে যায় না, বা ওই কথাগুলো শুনলেই তার খারাপ লাগে, তখন সে শোনে না। এরপর আমরা বলি reluctant to leave at home. তারা কোনো কর্মী দেখা যায় তাদের বাসা থেকে কোথাও যেতে চায় না, তাদের ভিতর অস্থিরতা কাজ করে, তারা বাসাতেই থাকে বেশিরভাগ সময়। অনেকের ক্ষেত্রে সেলফ ডিস্ট্রাকটিভ যে বিহেভিয়ার সেগুলো করে। অনেকে দেখবেন অস্থিরতার জন্য গাড়ি যখন চালায় খুব দ্রুত চালাচ্ছে, এই আশেপাশে যারা আছে তাদেরকে বিভিন্ন রকমের খারাপ কথা বলছে, হ্যাঁ, নীতি নৈতিকতার কথা বলছে, দ্রুত করছে। এই যে বিষয়গুলো তাদের কিন্তু অ্যাংজাইটির কারণে হয়।
অনেকের ক্ষেত্রে হয় যে এই যে অ্যাংজাইটিটা অনেক দিন ধরে থাকলে বা যখন Anxiety তৈরি হয় প্রথম প্রথম তারা একটু কিউরিয়াস হয়ে যায় যে এটা জিনিসটা কি দেখি তো, একটু ড্রাগটা দেখি তো, একটু ড্রাগটা নিই, একটু বিড়ি খাই তো, একটু সিগারেট খাই তো, একদিন খাই দুদিন খাই। ওই যে বন্ধু দূরে আছে তাকে একটু খোঁজ দেন, তাকে খোঁজ নিয়ে তার সাথে একটু আড্ডা দেওয়া, যেই দেখছি যে সে একটু সিগারেট খাচ্ছে, আমি একটু দেখি আজকে মনটা খারাপ, এই যে বিষয়গুলো এরকম খেতে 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 একটা সময় তারা কিন্তু ড্রাগ অ্যাবুসিভ যে ঘটনাগুলো তাদের ভিতরে আমরা দেখতে পাই। এবং মনে রাখবেন আপনার ভিতরে যে সিমটমগুলো অ্যাংজাইটির কারণে হচ্ছে সেটি রিডিউস করার জন্য বা মিনিমাইজ করার জন্য আপনি কিন্তু যে ডিফেন্স মেকানিজম ব্যবহার করতেছেন সেটা কিন্তু আপনার জন্য আরও চরম একটা খারাপ অবস্থা তৈরি হবে। সেক্ষেত্রে এখন হয়তো বা অ্যাংজাইটির জন্য আপনার চিকিৎসা নিলে কাজ হতো, কিন্তু তখন শুধু Anxiety না, আপনার ওই ড্রাগের জন্য কিন্তু চিকিৎসা নিতে হবে, মাইন্ড it. যদি এরকম হয় চেষ্টা করবেন নিজেকে একটু স্মার্ট বাবা, আর স্মার্ট বাবা মানে হচ্ছে যে ওই ড্রাগ থেকে দূরে থাকা, ওই বন্ধু যে সবসময় এটাকে আপনাকে অফার করে তার থেকে দূরে থাকা। এরপর যাদের ভিতরে Anxiety থাকে সবচেয়ে বেশি যে জিনিসটা থাকে সেটা হলো প্রোক্রাস্টিনেশন, মানে আজ কাজ করব না কালকে করব, কালকে না পরশু, পরশু না পরের দিন, অনেক সময় আছে করি, একটা সময় কাজগুলো পাহাড়ের মতো সমান হয়ে দাঁড়ায়, তখন কি হয়, তখন অনেক বেশি Anxiety হয়, মাঝামাঝি যখন চিন্তা করে প্যানিক অ্যাটাক হয়। সুতরাং এই যে আচরণগুলো এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কারোর ভিতরে Anxiety আছে কি নেই। এটা যদি আপনার ভিতরে থাকে তাহলে মনে রাখবেন আপনার এই সিমটমগুলোর জন্য আপনার পর্যাপ্ত কাজ করতে হবে। আপনি যদি কাজ করতে পারেন এখান থেকে বের হয়ে আসতে পারবেন খুব সহজে। আজকে ভিডিওটি এখানে রাখছি। আজ কথা বলতেছিলাম Anxiety নিয়ে এবং আচরণগত কি সিমটম বা লক্ষণ বা উপসর্গ আপনারা দেখতে পান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।